আমার অনেক আছে, অতএব আমি দাম দেখানোর দলে। তোমার কিছুই নাই, তুমি তাহলে তেলাপোকা বললেই চলে তোমাকে। এই মানসিকতা যাদের, তাদের কাছে একটাই কথা আমি বলবো, এখনো সময় আছে, মানুষ হও। হ্যাঁ, মানুষ হও। টাকা পয়সা, আভিজাত্য, ফুটানি, এগুলো কিন্তু মানুষ তৈরি করে না। মানুষ হতে হলে সবার আগে যেটা প্রয়োজন সেটা হচ্ছে এই জায়গাটায় ক্লিয়ার থাকতে হয়। প্রত্যেকটা মানুষ সমান, আল্লাহ তাআলা সবাইকে সৃষ্টি করেছেন, তাই সেই অনুভূতি নিয়ে যে সবার সাথে মিশতে পারে, সেই অনুভূতি নিয়ে যে সবার সাথে হাসি মুখে হ্যাঁ কথা বলে, সেই প্রকৃত মানুষ। হাজার কোটি টাকা থাকলে মানুষ হওয়া যায় না রে ময়না। মানুষ হওয়ার জন্য দরকার প্রকৃত স্বচ্ছ হৃদয়। That's it.